একটা মেয়েকে সারাদিন বাসার মধ্যে অনেক ধরনের কাজ করতে হয়, আর বাচ্চা কাচ্চা থাকলে তো কথাই নেই। তারপরও কিছু লোকজন এসে বলবে বাসার মধ্যে এমন কি কাজ করো সারাদিন, এটা করার সময় পাও না, ওটা করার সময় পাও না। তো যাই হোক, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? এই যে আজকে আমার শুরু হলো সকাল 5টা থেকে। ইদানিং আমি সকাল 5টা বাজে ঘুম থেকে উঠতেছি, কারণ আপনাদের ভাইয়া অফিসে যায় একটু তাড়াতাড়ি, এই জন্য আমার সকাল 5টা বাজে উঠতে হয়। দেন হচ্ছে আমি নাস্তা করি, নাস্তা করাই হচ্ছে হাজবেন্ডকে অফিসে পাঠাই দেই। এরপর হচ্ছে ছেলেদেরকে ঘুম থেকে উঠাই 7টার দিকে, তারপর ওদেরকে উঠাই হচ্ছে নাস্তা টাস্তা খাওয়াই স্কুলে নিয়ে যায়। আর একজনকে স্কুলে দিলে কি হবে, আমার হচ্ছে দুইজনকে নিয়ে আসতে হয় স্কুলে। তো যাই হোক, আদিলকে স্কুলে দিয়ে আমি আয়াসকে নিয়ে বাসায় চলে আসি সরাসরি। স্কুল থেকে বাসাটা আমার বেশি একটা দূরে না, এই জন্য আর ওখানে বসে থাকি না। আয়াসকে নিয়ে গরমের মধ্যে স্কুল ছুটি হওয়ার কিছুক্ষণ আগে যেয়ে নিয়ে আসি। অনেক ভাবিরা ওখানে বসে থাকে যারা দূর থেকে আসে। আর এদিকে গতকালকে রাত্রে আপনাদের ভাই একটা কাঁঠাল আনছিল, কাঁঠালের বিচিগুলো অনেক বড় বড় ছিল, এক সাইজের ছিল। কাঁঠালের বিচিগুলো অনেক পছন্দ হয়েছে আমার, এই জন্য সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে রোদে দিয়ে একটু শুকাই রাখতেছি। পরবর্তীতে কোনো তরকারি দিয়ে রান্না করে খাওয়া যাবে। আমার পছন্দ, সাথে আমার ছেলেরও অনেক বেশি পছন্দ কাঁঠালের বিচি। তো ভাবতেছি লইটা শুটকি দিয়ে এটাকে ভুনা ভুনা করব, এটা কিন্তু অনেক বেশি মজার হয়, যারা খাইছেন তারা জানেন। আর ডেইলি হচ্ছে আমার এটা একটা রুটিন, আমার ছেলে স্কুল থেকে আসার পর ওর খাতা দুইটা আমার চেক করতে হবে, হোমওয়ার্কের খাতা আর হচ্ছে ক্লাসের খাতা। এটা চেক করলে কেন যেন আমার শান্তি লাগে যে আজকে কি লেখাইলো ক্লাসে, তারপর হোমওয়ার্কের খাতা সাইন করছে কিনা, এগুলো দেখলে কেন যেন এমনিতেই ভালো লাগে। এই যে মাঝে মধ্যে আমার ছেলে বেকাতেরা লেখা ফেলায়, বাট মাশাল্লাহ হাতের লেখা টুকিটাকি এখনো ভালোই আছে আলহামদুলিল্লাহ। আমার ছেলেটার হচ্ছে ক্লাস টেস্ট পরীক্ষা চলতেছে, সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন। এখন নিশ্চয়ই ভাবতেছেন শাহিদা আপু কলার ছোলা কেন কুচি কুচি করতেছে। আসলে কলার ছোলাগুলো আমি হচ্ছে গাছের গোড়ায় দিব, এই জন্য কুচি কুচি করা। আমার ছেলেরা দেখলাম যে কলার ছোলাগুলো খেয়ে হচ্ছে ফালাই রাখছে, তো মাথায় আইডিয়া আসলো যে কলার ছোলাগুলো হচ্ছে আমি গাছের গোড়ায় দিয়ে রাখি। আর কলার ছোলা কিন্তু অনেক ভালো সারের কাজ করে। তো আমার হচ্ছে মানি প্ল্যান্ট গাছ আর হচ্ছে ড্রাগন ফল গাছ, অ্যালোভেরা গাছ, এর গোড়ায় আমি সাধারণত এগুলো দিয়ে থাকি। তো এই যে মানি প্ল্যান্ট গাছটা, এই গাছটা হচ্ছে গত 2 দিন আগে কিনে আনছিলাম, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর হইতেছে আলহামদুলিল্লাহ। তো এই তো মানি প্ল্যান্ট গাছের গোড়া হচ্ছে কিছুটা দিয়ে রাখলাম, আর হচ্ছে ড্রাগন ফলের গাছের গোড়ায় দিয়ে রাখছি, আর এই কলার ছোলা, চা পাতা, তারপর হচ্ছে ডাল ধোয়া পানি, চাল ধোয়া পানি, এগুলো কিন্তু অনেক ভালো সারের কাজ করে। আমার স্কুলের ভাবিদের তো আমার বারান্দাটা দেখার অনেক শখ, মানে আমার কি কি গাছ আছে এগুলো দেখার অনেক শখ। আমাকে তো ছবি তুলে ভিডিও তুলে নিয়ে যাইতে বলছে, আমি বলছি যে ইনশাল্লাহ একদিন বাসায় দাওয়াত দিয়ে দেখাবো। এই তো এরপরে হচ্ছে আমার বড় ছেলে দুপুরে নামাজ পড়া স্টার্ট করে দিছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমার এই ছোট্ট এইটুকু ছেলে 3-4 ওয়াক্ত নামাজ পড়ে সারাদিনে আলহামদুলিল্লাহ, নিজ ইচ্ছা থেকে পড়ে, কাউকে বলতে হয় না। আজান দেওয়ার সাথে সাথে একটু টাইমও সে নষ্ট করবে না, আজান দেওয়ার সাথে সাথে তাকে নামাজ পড়তে হবে, না হলে হচ্ছে সে ভাবে যে নামাজের টাইম চলে গেছে। তো আলহামদুলিল্লাহ আমার ছেলেটার জন্য, আমার দুইটা ছেলের জন্য সবাই দোয়া করবে। আর এদিকে আইসা দেখি যে দরজা ধাক্কাইতেছে বাড়িওয়ালা ভাবি, তার বাবা হচ্ছে গ্রাম থেকে আসছিল, আম নিয়ে আসছিল। তো বলতেছে ভাবি ওদেরকে কেটে দিয়েন গ্রামের গাছ পাকা আম। তো অনেক দিন হয়েছে গ্রামের গাছ পাকা আম খাওয়া হয় না। ভাবির মেয়ে মাঝে মধ্যেই কেক টেক বানায়, আদিলায় আজকে মাঝে মধ্যে অনেকগুলো করে কেক দিয়ে যায়। আলহামদুলিল্লাহ ভাই আর ভাবি অনেক বেশি ভালো, অনেক সুন্দর তাদের কথাবার্তা। তো যাই হোক, এই ছোট্ট একটা 3 মিনিটের ভিডিওতে আপনাদের সাথে টুকিটাকি অনেক ধরনের কাজ শেয়ার করলাম। এছাড়াও কিন্তু মেয়েদের সংসারে অনেক ধরনের অনেক কাজ হয়ে থাকে, যেটা কিনা সবসময় ভিডিও করে দেখানো সম্ভব হয়। তো এই তো আমি আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী সুন্দর কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।